হরি বল, রাধে রাধে, রাধে রাধে সবাইকে। তো আদিগুরু পিতা মাতা জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ ও সাধুগুরু বৈষ্ণব ভক্তমণ্ডলের চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানাই। তো ভগবানের প্রসাদ কেন গ্রহণ করা উচিত সেই সম্বন্ধে একটু বলবো। তো নাম হট্টে বলেছে, ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা আমাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা পাপ ছাড়া আর কিছুই ভক্ষণ করে না। ভগবদ্ গীতাতে স্বয়ং কৃষ্ণ বলেছেন যে আমাকে যারা ভোগ দিয়ে মানে সেবা দিয়ে না গ্রহণ করলে সেই খাবার ভক্ষণ করলে পাপ হয়। আর যারা ভগবানকে নিবেদিত খাদ্যের অবশিষ্টাংশ গ্রহণ করে তারা সকল পাপমূলক প্রতিক্রিয়া হতে মুক্ত থাকে। যদি প্রসাদ গ্রহণ করা হয় ভগবানকে সেবা দিয়ে, তাহলে পাপ থেকে মুক্ত হয়। শরীর রক্ষার জন্য আমাদের সকলকে আহার গ্রহণ করতে হয়। তাই যিনি আমাদের সব কিছু দিয়েছেন তাকে প্রথমে খাদ্য নিবেদন করা উচিত। সত্যি তো, তো আমরা তো আর সব কিছু সৃষ্টি করিনি, যা করেছে ভগবান করেছে। তো সেই কারণে ভগবানকে তার দেওয়া জিনিস তাকে প্রথমে দেওয়া দরকার। পরীক্ষিত সত্য যে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য অর্থাৎ প্রসাদের বিশেষ ধরনের স্বাদ হয়। তাই তো এমনি বাড়িতে রান্না করলে যে খাওয়ার সেটা কিন্তু প্রসাদের সমান হয় না, তার স্বাদ পাওয়া যায় না। তো ভগবানের উদ্দেশ্যে ভগবানকে সেবা দিয়ে সেই প্রসাদ গ্রহণ করলে সেই কিন্তু বিশেষ ধরনের স্বাদ হয়। বিলাসবহুল মানে রেস্তোরাঁর খাবারের থেকেও অনেক স্বাদ পাওয়া যায়। তো প্রসাদ গ্রহণ করার ফলে মানুষের গোটা অস্তিত্ব পবিত্র হয়ে যায় এবং স্বাস্থ্যও ভালো থাকে। শরীরের আশীর্বাদ সূচক এই অভিজ্ঞতা ভক্তির বহিঃপ্রকাশ। শুধুমাত্র মহাঋষিদের ভুক্তাবশেষ ভক্ষণ করে করে এক চাকরানির পুত্র পরজন্মে নারদ মুনি হয়েছিলেন। প্রসাদের গুণ এত ব্যাপক। বেদে বলা হয়েছে, আহার সৌধি সত্য শুদ্ধি। যদি কারো আহার শুদ্ধ হয়, তাহলে তার সমগ্র চেতনা শুদ্ধ হয়ে ওঠে। হরি হরি বল। তো আজ এইটুকু। তো আপনারা বুঝতে পারলেন যে ভগবানকে প্রসাদ সেবা দিয়ে কেন গ্রহণ করা উচিত। তো এইরকম নতুন নতুন ভিডিও, নতুন নতুন কৃষ্ণের তত্ত্ব কথা শুনতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে রাধে রাধে।